হ্যাঁ।
জল দিয়ে যথেষ্ট ধোয়া হয়নি।
হ্যাঁ,
ধোয়া হয়নি।
একটু কালেকশনটা অন্য অন্য বারের তুলনায় একটু বেশি করার চেষ্টা করবেন। সবকিছু তো জানেন আপনাদের আর নতুন করে কি বলবো।
যারা আছে, যারা অন্য
আসবেন। হ্যাঁ,
লেখাটাই ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে 49 নম্বর বই, 49 নম্বর বই, 149। হ্যাঁ, এই 149 নম্বর বই আপনাকে দেওয়া হলো। এই 74 থেকে 1, 74 1-এর থেকে শুরু, 74 1-এর থেকে, হ্যাঁ, 74 50, এই 74 50। হ্যাঁ,
ঠিক আছে, 74।
একে দিনহাটা চড়বেন টোটো, 30 টাকা দেবেন একে।
ওই জন্য আসলাম, এদিকে আসেন তো।
সে না ভক্ত, আমাদের শিষ্য ভক্ত না থাকলে বাইরের থেকেও নিবে না একটু, বন্ধু বান্ধবের মধ্যে পরিচিত আছে না,
সেটাই এখানে বেশি
মানে নির্ভর ইয়ার মুখে
কোকলে মুখে।
ওই তো এক মুখে।
ওটা তো এটা কয় তারিখ? এটা
এটা 9 ফাল্গুন,
9, 10, 11
ফেব্রুয়ারি, একটু বড় রাখা হয়েছে।
9, 10, 11।
এই তো ডিসেম্বরের 23 তারিখে যাইতেছে ওরা পুরী।
হ্যাঁ, আমাদেরও যাচ্ছে।
আমার যাবে।
তাহলে এখন আমরা যাচ্ছি রেখাদির বাড়ি।
লোক দেখি একটা অস্থির, যে সাথে করতেছি, ঘুরতেছি, দেখতেছি কি প্রসাদ পালো না পালো, তদারকি করতেছি। এই যা আমার দেখা, ওই যে মামা, মামা যে মামাটা আমার বাড়ি। শুনলাম ওই যে কিরণদার বাড়িতে ফোন করছিলাম তো, তখনই বল।
13, 14 হয়নি, 68।
68।
1957-এ জন্ম।
তা আমার থেকে তো জুনিয়র, আমার তো 51।
হ্যাঁ, কত?
51।
ও, 51।
50 না 60?
শোনে আমার।
দেখছো কি কথা বলে, যাক ওখানে যায় হওয়ার। হ্যাঁ, দুইবার আমি দেখলাম। তখন
বাড়ি আসলে ফিরে দেওয়া যায় না। চেয়ার নাই, চেয়ার বসেন। আসতেন, আমি তো বুঝতে পারছি যে বিভাগীয় সম্মেলন।
হ্যাঁ,
জয়গুরু জয়
সভাপতি।
আচ্ছা, জয়গুরু জয়গুরু জয়গুরু।
এবারে যেখানে সম্মেলন হচ্ছে না, স্কুল বাড়ি টাড়ি নাই, মানে ডাবড়ি বাড়ি যেটা আমরা কই আর কি, ধান বাড়ির মধ্যে।
ওখানে স্কুল নাই, খোলা মাঠে একদম একেবারে।
তা
খোলা মাঠে হচ্ছে এবার, স্কুল টিস্কুল কিচ্ছু নাই, হ্যাঁ সব ডাবড়ি বাড়িতে।
সব প্যান্ডেল,
ডাবড়ি বাড়ি,
হ্যাঁ।
তা একটু খরচ তো বেশি হবেই।
সেইখানে হবে। হ্যাঁ,
সব ঠাকুরের ইচ্ছা।
তা কয়টা বই দেবো? 50 পাতার করে বই আছে।
50 পাতা?
হ্যাঁ,
50 পাতা বই হ্যাঁ হবে।
তিনটা। তিনটা
দিব।
তিনটা? না, তিনটা 100 দেন।
দাও।
মাদারিহাটের ব্লক হসপিটালটা কত দূরে? ব্লক হসপিটাল আছে তো নাকি মাদারিহাটে?
ব্লক বলতে গ্রামীণ হসপিটাল এখানে, আর সদর হসপিটাল এখান থেকে 9 কিলোমিটার। রেলের ওই পার স্টেশনের অপোজিটে হসপিটাল।
মাদারিহাট কি ব্লক তো?
হ্যাঁ, মাদারিহাট বীরপাড়া ব্লক, এটা ব্লক। এখানে BDO office, post office, BDO office, post office, থানা সব মাদারিহাট।
ওই যে সম্পাদক কেমন আছেন? কেমন দিলাম, পরে যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, যাবেন ওই যে আছে
Khamar Boxi Saraswat Sangha থেকে আসছি। আমাদের এবারে সম্মেলনটা হবে খোলা মাঠে, পাশাপাশি কোনো ভবন নেই।
সবাই ভালো আছেন?
তো যাতে কালেকশনটা ভালো হয়, মানে
একটু কালেকশন দিয়ে একটু চেষ্টা করবে, কালেকশন একটু দিতে হবে।
হ্যাঁ, না নাই,
পাশাপাশি কোনো স্কুল নেই। হ্যাঁ, এখন খোলা মাঠে মহারাজের কথা যে ডাবরিতেই হবে এবার সম্মেলন, ডাবরিতেই করবো।
তো এবারেও বলছি যে অন্যান্য বার মানে যেরকম দেওয়া হয় তার থেকে বাজেটটা যেন দ্বিগুণ হয়।
একটু বন্ধ করে
আসবেন আপনারা সবাই।
তো খরচ অনেক বেশি
বর্ষাটাকে একটু ফোন করেন তো।
আমরা ভগত করি, আশ্রমের ভগত। হ্যাঁ, অরবিন্দ স্কুলে তো একটা ইয়ে করছে,
ইঞ্জিনিয়ারের ঘর তো যদি মুখ চালে না পায় তার পাইসে এমনি পায় ঘর
টিবি হসপিটাল আছে না, টিবি হসপিটালের পশ্চিমে টেঙ্গনবাড়ি।
টেঙ্গনবাড়ি রাজারহাটের।
হ্যাঁ হ্যাঁ, ওটা সত্যিকারের দিলীপ দা।
ওখানে কতটুকু?
3 বিঘে জমি।
বাহ,
সুন্দর জায়গা, সুন্দর একদম। মন্দিরটা হবে না, পিছনে পাহাড় বিশাল, সুন্দর জায়গা ভাই।
হ্যাঁ, পাহাড় আছে। মানে কি ওই মন্দিরের পিছনেই পাহাড়, এখানে
মন্দির ওয়াল ঘেরাও পাহাড়, সেই সুন্দর একদম গাছ,
জঙ্গল, গাছপালা, মানে পরিবেশটা
সামনে আবার স্নান করার একটা ঝিলও আছে বড়।
হ্যাঁ, সামনে আবার একটা নদীর মতো আছে।
বাহ,
আছে ওখানেই একে বিশাল এরিয়া।
শ্রীজার কথা ছিল না, আমি শ্রীকে কই কি, শ্রীদা বীরেন্দা আমার গাড়ি না উঠলে আমি খুব
বলার দরকার নাই, সেটাও
সেটা বড় জোরে জোরে কথা
বললে অন্যরকম ভাবে বলে।
কত রকম যে লোক আছে। হ্যাঁ।